আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করতেছি। তো আজকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। আসলে আজকে না, গত দু তিন দিন ধরেই বৃষ্টি হচ্ছে, টানা বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টিতে দেখুন আমার গাছগুলো কিন্তু একদম সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, কোনো রকম ময়লা নেই, একদমই পরিষ্কার হয়ে গেছে। আর গাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভিজতেছে, আর গাছগুলো কিন্তু একদমই তাজা হয়ে গেছে। যদিও গাছগুলো একটু মরে মরে যাচ্ছিল, তো তাজা হয়ে গেছে। তো যাই হোক, এখন সকালবেলা নাস্তা বানাচ্ছি। তো আজকের নাস্তাতে বানাচ্ছি ডিম পরোটা, যেটাকে বলে আর কি। তো এই যে এখানে যে গোলা আটার পরোটা বানাচ্ছি। তো এখানে ডিম আছে, আটা আছে, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু ভালো করে মিক্স করে নিয়েছি, একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তো এই ব্যাটারটা দিয়ে এখন এই যে ডিম পরোটা বানাচ্ছি। তো এই যে এক পাশ হলে আর এক পাশ একটু উল্টে পাল্টে একটু মচমচে করে আমি ভেজে নিচ্ছি। তো আমার এই যে ডিম পরোটাটা হয়ে গেছে। তো সকালে নাস্তা করা হয়ে গেছে। তো এরপর চা নিয়ে বারান্দায় চলে এসেছি যথারীতি। আর বৃষ্টি হওয়াতে দেখুন আমার গাছগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ। তো এখন দুপুরে রান্না বান্নার আয়োজন চলছে। তো আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, তো আজকের গরুর মাংস রান্না করব। তো এখানে গরুর মাংসগুলোকে বের করে নিয়েছি। গরুর মাংসগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখন একে একে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে পেঁয়াজটা একটু মোটা করে কেটে নেওয়া হয়েছে। আর সাথে এখানে আদা রসুন বাটা দিয়েছি। আর এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দিলাম। আর এর সাথে সরিষার তেল দিয়ে দিলাম। আর তেজপাতা, এলাচ, দারচিনি সব কিছু দিয়ে দিয়েছি। আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তো এবার এটাকে চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। আর বাহিরে যেহেতু কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, তো আসলে ভয়েস দিতে গেলে একটু শব্দ হচ্ছে, তো এই শব্দের মধ্যে আমাকে ভিডিও এডিট করতে হবে। তো যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, এর মধ্যে আমি একটু মাংসের মশলাও অ্যাড করে দিয়েছি। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি কিছু সময়ের জন্য। তো কিছু সময় পরে যে ঢাকনাটা তুলে নিয়েছি, তো এই যে দেখুন গরুর মাংস থেকে কিন্তু পানি বের হয়েছে। তো আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো পানি এখনও অ্যাড করিনি। তো এই পানিটা দিয়েই আমার গরুর মাংসটাকে আমি ভালো করে কষিয়ে নিব। তো এটাকে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। এই যে তো কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছি। তো এই যে এদিকে পানিটা কিন্তু শুকিয়ে এসেছে। তো আমার গরুর মাংসটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি।
তো এক এই যে এখানে কিন্তু পানি অল্প কিছুটা আছে, তো এই অবস্থাতেই আমি গরম পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। আর যদি এটা একটু ভুনা ভুনা হবে তো এখানে আমি পানির পরিমাণটা একটু অল্প করেই দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তো এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছু সময়ের জন্য। তো এই যে কিছু সময় পর আমার মাংসটা কিন্তু রান্না করা হয়ে এসেছে। তো একটু ঝোলঝোলই রাখবো, কারণ এটা যেহেতু খিচুড়ি দিয়ে খাবো তো এটা একটু ঝোলঝোলই রাখবো। তো আমার রান্না বান্না মোটামুটি কমপ্লিট। তো আমি এই পর্যায়ে মাংসটার চুলাটা অফ করে দিয়েছি। কালারটা কিন্তু বেশ সুন্দর হয়েছে। তো যাই হোক, এই যে দুপুরবেলার খাবার দাবার পরিবেশন করে দিয়েছি। তো যেহেতু বৃষ্টির দিন, তো বৃষ্টির দিনে খিচুড়ি আর গরুর মাংস না হলে আসলে ঠিক জমে না। আর খিচুড়ির recipe টা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম না, তো কারণ খিচুড়ি সব recipe দিতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, আর ভিডিও বড় হলে কিন্তু কেউ আসলে দেখতে চায় না। তো যাই হোক, এখন দুপুরের খাবার দাবার রেডি করে নিচ্ছি। তো এই যে গরুর মাংস নিলাম, সাথে লেবু ছিল, আর একটু কাঁচা পেঁয়াজ নিলাম, আর এই যেটা হচ্ছে আমের আচার। তো আচারের সাথে এই আচারের ঝোলটা কিন্তু খিচুড়ি দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো আমি এখান থেকে একটু মশলাটা নিয়ে নিলাম, তেল সহ মশলা। তো এবার খিচুড়িটা আমি খাবো। আর খিচুড়িটা খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আসলে প্রতিটা খাবারই কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো যাই হোক, আমি এখন আমার দুপুরের খাবারটা শেষ করতেছি খেয়ে। তো দুপুরের খাওয়া দাওয়া মোটামুটি শেষ। তো এরপর আমি এখানে একটু পেঁপে কেটে নিয়েছিলাম, তো এখন পেঁপে খাবো। তো আমি আমার ভিডিও আর বেশি দূর বাড়াবো না, এখান থেকেই বিদায় নিচ্ছি। যদি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।